দু হাজার চার সালে একুশে অগাস্টে আওয়ামী লীগের একটি সভায় গ্রেনেড হামলা হয়েছিল। সেখানে পঁচিশ জন লোক মারা গিয়েছিল এবং তিনশোরও বেশি মানুষ ইনজুর্ড হয়েছিল এবং তাদের গায়ে এখনও স্প্লিন্টারের আঘাত রয়েছে এবং উনচল্লিশ জনকে সেখানে আদালতের মাধ্যমে বা বিচার কার্য পরিচালনা করে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছিল। কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং কাউকে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছিল। কিন্তু গতকাল সুপ্রিম কোর্টের আবার নতুন করে শুনানির পরে যারা আসামি করা হয়েছিল এবং যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তার মধ্যে তারেক রহমান ছিলেন, সবাইকে বেকসুর খালাস করে দিয়েছেন কোর্ট। এখানে আমার যে অপিনিয়নটা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। কোর্ট বলছে, কারণ সেখানে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি এবং সঠিকভাবে বিচার পর্যালোচনা করা হয়নি, বিচার কাজ কম বিচার কার্য সম্পূর্ণ করা হয়নি, সেই কারণে উনচল্লিশ জন আসামি তারা খালাস পেয়ে গেছে। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে পঁচিশ জন মানুষ মৃত্যু হলো, একটা ঘটনা তো সেখানে ঘটেছিল, তাহলে তারা কি তারা বিচারের রায়টা কি ঠিক পেল, বা যারা হত্যা হলো সেই সমস্ত পরিবার এখান থেকে কি সঠিক বিচারটি পেল, এবং যারা স্প্লিন্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে তারাও কি সঠিক বিচারটি পেল? পেপার পত্রিকায় দেখে দেখলাম যে একুশে অগাস্টে যে গ্রেনেড হামলা হয়েছিল সেটি বিদেশি শক্তি নাকি সেই হামলাটি সম্পূর্ণ করেছিল। সে সময় ক্ষমতা ছিল বিএনপি এবং বিএনপির সময় হামলাটি সম্পন্ন হয়েছিল বা হামলাটি হয়েছিল। বিএনপির নেতা নেত্রীরা বলছে এটা আওয়ামী লীগ সরকার একটা রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে আমাদের নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে শাস্তি দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মানুষ তাহলে কি বিচার পাচ্ছে না ঠিকঠাকভাবে বা আদালতের উপরে ভরসা রাখতে পারছে না? কারণ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা সেখানে একটা ঘটনা ঘটেছিল, ইনসিডেন্ট হয়েছিল, এটা তো সত্য, তাহলে সেই বিচারটা এখন রাষ্ট্রপক্ষের করা উচিত। তাছাড়া মানুষ আদালতের প্রতি, বিচার বিভাগের প্রতি আস্থা হারিয়ে ফেলবে, কারণ সেখানে তো একটা ঘটনা ঘটেছিল, সে যেই করুক, যে অপরাধী তার শাস্তি হওয়া উচিত। আজকে এই পর্যন্ত।